ব্যারাকপুরে মনোনয়নপত্র পেশ করবেন sajal ghosh. বরানগর বিধানসভা কেন্দ্রের bjp প্রার্থী sajal ghosh. ১ জুন বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি তুলিকার কাছে। তুলিকা, বরানগর বিধানসভা কেন্দ্রের bjp প্রার্থী sajal ghosh আজ মনোনয়ন পেশ করবেন। এই মুহূর্তে ঠিক আপডেট কি রয়েছে, কোথায় রয়েছেন তিনি?
দেখো, এই মুহূর্তে রয়েছে আমি পানিহাটি তেঁতুলতলা মোড়ে এবং আমি একটুখানি ভিডিও জার্নালিস্ট শম্ভুনাথকে বলবো সেই ছবিটা দেখাতে। তুমি দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যেও কিন্তু এই মুহূর্তে sajal ghosh তিনি কিন্তু এসেছেন এবং যারা বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন এবং তিনি এখানে অপেক্ষা করছেন তার আরও যারা বিজেপির কর্মীরা রয়েছেন তারা এখানে যোগদান করবেন এবং এরপরে ব্যারাকপুর প্রশাসনিক ভবনে তার মনোনয়নপত্র পেশ করবে। কিন্তু আমি একটুখানি সজল ঘোষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, তার কারণ মনোনয়নপত্র একদিকে পেশ করছেন এবং কতটা আশাবাদী যে মানুষ আপনাকে পাশে চাইছেন এই 2 বছরের জন্য, কারণ আমরা দেখেছি 2 বছরের জন্য সুযোগ চাইছেন বরানগরবাসীর কাছে প্রচারে গিয়ে।
মানুষ আমায় সুযোগ দেবে, কারণ বাকিরা all are time tested and failed, তারা ফেলিওর। ফলে মানুষ একটা পরিবর্তন চাইছে, নতুন মুখ দেখতে চাইছে, নতুনভাবে দেখতে চাইছে। হ্যাঁ, ফলে সুযোগ পাবে। বস্তা পচা সিপিএমকে কেউ ভোট দেবে না। সিপিএম দাঁড়িয়েছে তৃণমূলের কে জেতানোর জন্য, ভোটটা কেটে, হ্যাঁ, তৃণমূল বিরোধী যে ভোট, সেই ভোটটা কেটে যদি তৃণমূলকে খানিকটা সুযোগ করে দেওয়া যায়, তার জন্য লাভ হবে না।
এবং আপনি আরো একটা হুঁশিয়ারি দিচ্ছিলেন, এই যে নিকাশি ব্যবস্থা ঠিক নেই, জমা জল রয়েছে, কাউন্সিলর যারা রয়েছে তাদেরকেও কোনো রকম ভাবে দুর্নীতি করতে দেবেন না, এই হুঁশিয়ারিটাও কিছুক্ষণ আগে বলছিলেন।
আমি আপনাদের বলি যে পুরো ব্যবস্থাটা কাউন্সিলরদের বিরুদ্ধে, পুরো মানুষ কাউন্সিলরদের বিরুদ্ধে। মানে, এবং এটাও বলতে পারি, এটা শুধু তৃণমূল কাউন্সিলরদের নয়, সিপিএম টাইম থেকেই এটা। আজকে 30-35 বছর ধরে একটানা কোথাও জল নেই অধিকাংশ জায়গায়, বা যেখানে জল আছে, হ্যাঁ, সেখানে আবার হাঁটু জলও আছে। মানুষ ওভারঅল ভীষণভাবে বিরক্ত। তারপর তোলাবাজি, হ্যাঁ, সরকারি বেসরকারি দু ধরনের তোলাবাজি।
যেমন
আরে এই 20 টাকা করে, হ্যাঁ, জঞ্জাল ট্যাক্স, দোকানদার হলে 100 টাকা, খাবার হলে, খাবার দোকান হলে আরও বেশি। এই যে তো বিভিন্ন তোলা আদায়ের বিভিন্ন পরিকল্পনা, মানুষ এতে একদম যারপরনাই বিক্ষুব্ধ।
তাহলে কি sajal ghosh যদি বিধায়ক হয়ে আসে তাহলে কি অনেকটাই চাপে পড়বে তৃণমূলের যারা কাউন্সিলররা রয়েছেন তারা?
তোলাবাজি তো বন্ধ করবো, তোলাবাজি তো বন্ধ করবো। ভদ্রভাবে কাজ করলে কি অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, একসাথে একযোগে কাজ করব। আমি দেখুন, একটা কাউন্সিলর এবং একজন বিধায়ক দুটোই তো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট। সমাজের উন্নয়নের জন্য সকলকে তো মিলিতভাবে কাজ করতে হবে।
দু নম্বরই করলে তার প্রতিবাদ হবে।
প্রচারে গিয়ে আপনি বলছিলেন দুটো বছর যাতে সময় দেওয়া হয়, দুটো বছর যাতে মানুষ আপনাকে সুযোগ দেয়, সেক্ষেত্রে কি মনে হয় যে
একদমই তুলিকা, বোঝাই যাচ্ছে যে জেতার ব্যাপারে একদম আত্মবিশ্বাসী sajal ghosh বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে bjp প্রার্থী sajal ghosh. আর অন্যদিকে কিন্তু আমরা যে ছবি দেখতে পাচ্ছি, আসানসোল বার্নপুরে ভোট প্রচারে সুকান্ত মজুমদার, দলীয় প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার সমর্থনে ভোট প্রচার করছেন তিনি। আর আলুওয়ালিয়ার সমর্থনে ভোট প্রচারে, কারণ চতুর্থ দফাতে কিন্তু ভোট রয়েছে আসানসোলে শত্রুঘ্ন সিনহার সঙ্গে একদম জোর টক্কর রয়েছে কিন্তু সুরিন্দর সিং আলুওয়ালিয়ার আসানসোল বার্নপুরে ভোট প্রচারে সুকান্ত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অমিত দা দেখবে তার আছে,
এবং সেই ছবিটা কি আমাদের জানাবেন আমাদের প্রতিনিধি ব্রজ। ব্রজ, কি ছবি এই মুহূর্তে?
ধরে নিয়েছি, ছবি চলছে, এ দেখবি মনোজ দা একটু তার আছে, দেখবে একটু তার আছে। এই দেখো, এই মুহূর্তে যে ছবি যাচ্ছে সেটা হচ্ছে সুকান্ত মজুমদার, আসানসোল লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী, তাকে নিয়ে এই মুহূর্তে যে বার্নপুরের যে বাড়ি ময়দান, সেই বাড়ি ময়দানের কালী মন্দিরে কিন্তু পুজো করছেন। এবং আমরা দেখেছি যে বার্নপুর যে বাসস্ট্যান্ড, সেই বাসস্ট্যান্ড থেকে তিনি আজকে তার প্রচার শুরু করেছেন আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থীর হয়ে। এবং প্রচারের মাঝেই যেখানে বাড়ি ময়দান মন্দির, সেখানে তিনি কিন্তু নেমেছেন এবং মন্দিরে পুজো, এই মুহূর্তে পুজো দিচ্ছেন। সঙ্গে প্রার্থী রয়েছেন আলুওয়ালিয়া। আমি ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো যে তিনি কিন্তু দেখো এবার মন্দির প্রদক্ষিণ যেন পুজো দেওয়ার পাশাপাশি তিনি কিন্তু মন্দিরে রয়েছেন। এবং আবারও নির্বাচনী, আবারও একটু কথা বলার চেষ্টা করি, যদি আমরা চেষ্টা করেছি, একটু কথা বলার চেষ্টা করি।
পাপ ঢাকার জন্য অনেক কিছু করবে, এ নতুন কিছু নয়, আরো অনেক কিছু দেখবেন। আমরা এর আগে বীরভূম জেলাতেও দেখেছি যে বাবা খুন হয়েছে, ছেলে বলেছে যে তৃণমূল কংগ্রেসের হামলায় বোমে অনুব্রত মণ্ডল বোম মেরে বাবাকে মেরেছে। সেই ছেলে পরবর্তী সময় চেঞ্জ হয়ে গেছে, বলেছে না আমি এই কথা বলিনি। আমরা জানি তো কীভাবে হয়, জনগণ দেখুক, জনগণ সিদ্ধান্ত নেবে।
না না, তৃণমূল তো এরকম বিভিন্ন অপপ্রচার করছে, এমনকি কোনো কোনো গ্রুপে ফেক ভিডিও, ধরুন অমিত শাহজির ভিডিও লাগিয়েছে, ভয়েসটা এআই দিয়ে করা, প্রধানমন্ত্রীর ভিডিও লাগিয়েছে, প্রধানমন্ত্রী সভা হচ্ছে দেখাচ্ছে, ভয়েসটা ফেক করা, অন্য লোককে দিয়ে করা বা এআই দিয়ে করা, তাতে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে। মানুষকে আমি অনুরোধ করব, এইসব ফেক ভিডিওতে বিভ্রান্ত হবেন না। মানুষ নরেন্দ্র মোদীর সরকার চায়, আর এই চোরেদের, চরিত্রহীন লম্পট তৃণমূল কংগ্রেসকে। আর এবার তো আর আমরা বলছি না, সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে। তার মানে এসএসসি প্রাতিষ্ঠানিক চোর, এসএসসি কে, এসএসসির আলাদা কোনো অস্তিত্ব আছে? রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চোর, মুখ্যমন্ত্রীর প্রাতিষ্ঠানিক চোর, সার্টিফাইড চোর। এখন by the Supreme Court, attested by the, approve by the Supreme Court. চলুন।
একদমই ব্রজ, বোঝাই যাচ্ছে যে আসানসোলের বার্নপুরে ভোট প্রচারে ব্যস্ত সুকান্ত মজুমদার। আর অন্যদিকে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু রেখা পাত্রর আজকে মনোনয়ন পেশ, আর রেখা পাত্রের সঙ্গে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বসিরহাটের bjp প্রার্থী রেখা পাত্র, তার আজকে মনোনয়ন পেশ, আর রেখা পাত্রর মনোনয়ন পেশে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলাতে। একদিকে যখন আমরা দেখাচ্ছি যে আসানসোলে প্রচারে ব্যস্ত সুকান্ত মজুমদার, অন্যদিকে রেখা পাত্রর মনোনয়নে শুভেন্দু অধিকারী। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে। পিঙ্কি, আমরা দেখতে পাচ্ছি একদিকে কিন্তু একদম জোর কদমে প্রচার চলছে, অন্যদিকে কিন্তু মনোনয়ন পেশও চলছে। তোমার কাছ থেকে বসিরহাটের ছবিটা জানতে চাইবো, কারণ আজকে রেখা পাত্রর মনোনয়ন পেশ।
দেখো, বসিরহাটের যে প্রার্থী, bjp প্রার্থী রেখা পাত্র, তার আজকে মনোনয়ন দেওয়ার কথা রয়েছে, মনোনয়ন পেশ করার কথা রয়েছে এবং মনোনয়ন পেশের আগে একটি মিছিল কিন্তু এই বারাসাতের ময়দান থেকে হবে, রথতলা মাঠ থেকে হবে ডিএম অফিস পর্যন্ত, এবং সেখানে কিন্তু হাঁটবেন শুভেন্দু অধিকারী এবং প্রার্থীর সঙ্গে থাকবেন, প্রার্থীকে সঙ্গে নিয়ে কিন্তু আজকে মনোনয়ন পেশ করতে যাবেন। এই মুহূর্তে রথতলার যে মাঠ, সেই মাঠে এসে পৌঁছেছেন শুভেন্দু অধিকারী এবং তুমি এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছ শুভেন্দু অধিকারীকে কার্যত স্বাগত জানানো হচ্ছে, মালা দিয়ে স্বাগত জানানো হচ্ছে। এই মুহূর্তে মঞ্চে রয়েছেন তিনি। মঞ্চ থেকে কি বার্তা দেন সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার।
বারাসাত লোকসভার কনভেনার মাননীয় অনুপ দাস মহাশয় ফুলের তোড়া দিয়ে মাননীয় শুভেন্দু অধিকারীকে সম্বর্ধিত করছেন।
অন্যদিকে যারা কর্মী সমর্থক রয়েছেন তারাও এসে পৌঁছেছেন। এই মিছিল থেকে তিনি হাঁটবেন, এই মিছিলে আজকে তিনি হাঁটবেন এবং এখান থেকে এই যে ময়দান রয়েছে, রথতলা মাঠ রয়েছে, সেখান থেকে তিনি হেঁটে যাবেন ডিএম অফিস পর্যন্ত।
অনুপদা দিন, অনুপদা দিন বলেছে। বন্দে মাতরম।
রেখা পাত্র থাকবেন সঙ্গে, আজকে প্রার্থী রেখা পাত্র কিন্তু মনোনয়ন পেশ করবেন এবং তারপর মিছিল করে সেখানে একটা শোভাযাত্রা বা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কিন্তু সেখানে মিছিল চলবে বলে জানা যাচ্ছে।
বলেছি। বারাসাত লোকসভার কনভেনার অনুপ দাস মহাশয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে ফুলের স্তবক দিয়ে সম্বর্ধিত করলেন। আমাদের সময় বেশি নেই।
এবং ইতিমধ্যে আরেকটুর মধ্যেই শুভেন্দু অধিকারী বক্তব্য রাখবেন।
এই সম্বর্ধনা অনুষ্ঠান আমাদের
যারা যারা এখানে উপস্থিত হয়েছেন কর্মী সমর্থক, তাদের উদ্দেশ্যে বার্তা দেবেন এবং একই সঙ্গে এই মুহূর্তে বারাসাতেরও লোকসভা কেন্দ্রের যে লোকসভা প্রার্থী তিনিও কিন্তু এই মুহূর্তে স্টেজে বা মঞ্চে উপস্থিত রয়েছে বলে দেখতে পাচ্ছি।
প্রার্থী শ্রী স্বপন মজুমদারকে ফুলের স্তবক দিয়ে ফুলের মালা দিয়ে সম্বর্ধিত করছেন বিপ্লব হালদার
বারাসাতের যিনি বিজেপি প্রার্থী তিনিও কিন্তু উপস্থিত রয়েছে এবং সব মিলিয়ে এই দুজনেরই আজকে কিন্তু মনোনয়ন পেশের মিছিল বা শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রায় হাঁটবেন শুভেন্দু অধিকারী।
যারা মিছিলের দায়িত্বে আছেন তাদের
তার আগে যে রথতলা মাঠ সেটাকে পুরো সাজানো হয়েছে এবং পুরো যে জায়গাটা
একদম মিছিলের প্রথমে সাঁওতালি নাচ থাকবে। একদম মিছিলের প্রথমে সাঁওতালি যারা নৃত্যশিল্পীরা এসেছেন দূর থেকে তারা থাকবেন।
সাজানো হয়েছে, স্টেজে মঞ্চ তৈরি করা হয়েছে এবং এখান থেকেই মঞ্চ থেকে নেমে সোজা তিনি যাবেন ডিএম অফিস পর্যন্ত।
তারপরে আমাদের যে ঢাকের টিম আছে, সেই ঢাকের যারা ঢাকের এসেছেন তারা থাকবেন এবং যারা তারপর পর যারা নৃত্যশিল্পীরা রয়েছেন তারা থাকবেন।
ততটা কিন্তু মিছিল হবে বলে আমরা জানতে পারছি। অন্যদিকে ইতিমধ্যে তাকে স্বাগত জানানোর জন্য কর্মী সমর্থকরা যেমন এসছেন, তার পাশাপাশি অনেকেই ফুল মালা নিয়ে এসেছেন তাকে স্বাগত জানানোর জন্য। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী রয়েছেন, বিজেপি প্রার্থী রয়েছেন এবং এখান থেকে ঘোষণা করা হচ্ছে র্যালি কিভাবে করা হবে
তারপরে বেলুন নিয়ে যারা রয়েছেন তারা থাকবেন। এরপর আমাদের প্রার্থীর গাড়ি থাকবে, মাননীয় শুভেন্দু যারা থাকবেন এবং তার পিছনে আমাদের সমস্ত যারা আমরা কার্যকর্তা আছি তারা থাকবেন।
এবং প্রার্থী যে রয়েছে প্রার্থীকে সঙ্গে নিয়েই কিন্তু ডিএম অফিস পর্যন্ত তিনি যাবেন।
যারা মিছিলের দায়িত্বে রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা একে একে সারিবদ্ধভাবে রাস্তার ঠিক বাঁ দিকে অর্থাৎ ডিএম অফিসের দিকে যে রাস্তাটা রয়েছে, ডিএম অফিসের দিকে রাস্তাতে সারিবদ্ধভাবে যান।
সব মিলিয়ে বলা বাহুল্য, একদম চতুর্থ দফার নির্বাচনের আগে কিন্তু কার্যত এই বারাসাত এবং বসিরহাট নির্বাচন বা লোকসভা কেন্দ্র, সেখানে কিন্তু ঝড় তুলতে চাইছেন শুভেন্দু অধিকারী। আজকে শোভাযাত্রায় যেমন হাঁটবেন, তার পাশাপাশি তুমি জানো বসিরহাট লোকসভা কেন্দ্র, যেটা সন্দেশখালী আরেকটি অংশ, সন্দেশখালী যেটা বিধানসভা কেন্দ্র পড়ছে, সেই সন্দেশখালী অঞ্চল জুড়ে যে ঘটনা ঘটেছে সেটাকে কিন্তু ইস্যু করেছে বিজেপি, সেটাকে কার্যত গুরুত্ব দিয়েছে বিজেপি।
সমবেত সাথীবৃন্দ, আমাদের 12টার মধ্যে মিছিল শুরু করার জন্য আমাদের টাইম আছে 11:40 বাজে।
এবং
পিঙ্কি, এই মুহূর্তে
আমাদের
সব মিলিয়ে
কিন্তু শুভেন্দু
প্রচুর সমর্থক
ভোটের সময়
অধিকারী
সহ
প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি মঞ্চ থেকে কিন্তু বিজেপির
বক্তব্য রাখছেন, আমরা শুনি তিনি কি বলছেন।
শক্তিস্বরূপা
প্রধানমন্ত্রী হোক কিংবা অমিত শাহ হোক।
নারী শক্তি মাতৃশক্তি রেখা পাত্র মহোদয়া কাজীপাড়া প্রায় ক্রস করে গেছেন। আমি আয়োজকদের এবং জেলা নেতৃত্বকে বলবো যে আমরা সাজিয়ে মিছিলটা স্টার্ট করব। আমাদের প্রায় 3 কিলোমিটার যেতে হবে। আমরা মাঝে রেখা পাত্র মহোদয়া পৌঁছালে তাকে আমরা নিয়ে নেব। তাই সময় নষ্ট না করে প্রশাসনের অনুমতি নেওয়া যে টাইম 12টার মধ্যে আমাদের শোভাযাত্রা আমরা শুরু করব। আপনারা সবাই সকাল থেকে এসেছেন, ঘর্মাক্ত পরিবেশ, মেঘলা আকাশ। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের, মোদিজির পরিবারের যারা সদস্য আপনারা, তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করব এবং মান্যবর জেলা সভাপতি তরুণকান্তি ঘোষ, আমাদের কনভেনার অনুপবাবু, রাজ্য কমিটির সদস্য, প্রাক্তন সভাপতি তাপস মিত্র এবং সর্বোপরি প্রার্থী স্বপন মজুমদার সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা মিছিলে সাজানোর দায়িত্বে যারা আছে বারাসাত নগর মণ্ডল এবং যুব মোর্চার ভাইদের সবাইকে অনুরোধ করব যে মিছিলটা আমরা সুন্দর করে সাজানোর কাজ শুরু করি এবং আস্তে আস্তে আমরা এগোতে শুরু করব। এবং রেখা কি এসে গেছে?
আমরা নিয়ে নেবো, পেরিয়ে এসছে কাজীপাড়া, 10 মিনিট পার লাগবে। চলুন তাহলে মিছিল অনুপ বাবু শুরু করুন, ছোট শুরু করুন।
আপনারা গাড়িগুলোকে বাগিয়ে দিন, যারা নৃত্যশিল্পী আছে তারা আগে যান।
পিঙ্কি, বোঝাই যাচ্ছে যে তার মানে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মিছিল শুরু হতে চলেছে।